এখন হবে মিশন আখ গাছ। এইভাবে কেন বলছি, গত বছরে আমার পুরো হাত, ঘাড়ে, গলায় চিড়ে পুরো কেটে রক্ত বেরিয়ে গেছিল। তারপরে ফুলহাতা জামা পরে হাত ফাত ঢেকে আসলাম, গেল চোখের উপরে কেটে। তবে আগের বছর অনেক শিক্ষা হয়ে গেছে, এই বছর সেই জন্য অনেকটাই সাবধানে কাজ করছি। আজকে এই আখ গাছটা কাটার পেছনে কিন্তু কয়েকটা কারণ রয়েছে, সেটা কিন্তু শেষে তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে সামনের এই কিছু পাতাগুলো কেটে নিচ্ছি, যাতে আমার গায়ে না কোনো রকম ভাবে আবার কেটে যেতে পারে। তো মোটামুটি কাটার পরে এই যে লম্বা যে সরু সরু আগাগুলো কিন্তু আমি কাটবো না, যেগুলো একদম উপরে, কি যে দারুণ লাগে ওগুলো আমার দেখতে। চলো এবারেই আমার ছাদ বাগানে আখ গাছের পেছনের ইতিহাসগুলো তোমাদেরকে বলি। 2023 সালে প্রথম আমি বাজার থেকে একটা আখ কিনে নিয়ে আসি। তখন দোকানের ওই দাদাটাকে বলেছিলাম আমাকে আখ গাছের মাথাটা দিয়ে দাও। সে তো কিছুতেই আমাকে দেবে না, অনেক তর্ক বিতর্ক করছে, না এগুলো দেওয়া যাবে না, এগুলো নিয়ে তুমি কি করবে। আমি বললাম তুমি দেবে না কেন বলো, আমি তো তোমাকে গাছটার জন্য পুরো 50 টাকা দিচ্ছি, তাহলে তোমার আগাটা দিতে অসুবিধে কোথায়? তারপর অনেক ঝগড়াঝাটি করার পর আমাকে ওই আখ গাছের ওই আগাটা দিয়েছিল। এবারে সেই আখ গাছের ওই আগাটা নিচে মাটিতে লাগানো হয়েছিল, কিন্তু সেখানে 4 মাসেও কোনো গ্রোথ হয়নি, যেহেতু রোদ একদমই পড়ে না। তারপরে আমি সেটা ছাদে এনে একটা থার্মোকলের পেটিতে লাগাই। তারপরে সেই গাছগুলো যখন বড় হলো, থার্মোকলের পেটিগুলোকে পুরো ফুটো ফুটো করে দিয়ে নিচ দিয়ে শিকড় বেরিয়ে গেল, তো জল একটুও দাঁড়াতো না। এবারে এই গাছটা দেখো পাতাটা লাল হয়ে গেছে, ভিতরে কিন্তু শামুক বাসা করেছে অনেকগুলো। সেই ভয়েই কিন্তু আজকে এই আখ গাছগুলো আমার পরিষ্কার করা। এবারে তোমাদেরকে দেখাবো একটা গাছে 3টে আখ হয়েছে, তাও আবার অনেকটা উপরে। এই দেখো কতটা উপরে 3টে চারা বেরিয়েছে, কিন্তু এইগুলো অটোমেটিক নিজে থেকেই শুকিয়ে গেছে, এইগুলোকে আমাকে ফেলে দিতে হবে। কিন্তু আরো একটা গাছ থেকে 3টের বেশি চারা বেরিয়ে গাছটা বড় হয়েছে, সেইটা রেখে দেবো। সেটা রাখার কারণটা তোমাদেরকে বলি। সেই চারাগুলো যেহেতু মাটির কাছাকাছি, মানে মাটির ছোঁয়ায় আছে, মানে গাছগুলো নিজে থেকে কিন্তু মাটি পাবে আর নিচে শিকড়টা ছড়াতে পারবে, তাই সেই চারাগুলোকে আমি রেখে দেবো। আগের বছর আমার কাছে অনেকেই আখ গাছের যত্ন সম্বন্ধে জানতে চেয়েছিলে। দেখো আখ গাছের জন্য সুফলা মাটি আর গোবর সার, এই বাদে আর কিছুই দেওয়ার দরকার পড়ে না। আর একটা জিনিস যেটা হচ্ছে, নিয়মিত তোমাদেরকে জল দিয়ে যেতে হবে, যেন মাটিটা সব সময় ভেজা থাকে। মাটি যদি শুকিয়ে যায় তাহলে আখের ওই গিটগুলো কিন্তু দূরত্ব অনেকটাই ছোট ছোট হয়ে যাবে। এইদিকে আখের এই পাতাগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, এগুলো টবের নিচে ড্রেনেজ করার জন্য ব্যবহার করব। চলো 1 ঘন্টা ধরে অনেক সাফাই করার পরে কিন্তু আজকে আমার হাত পা একটুও কিছু কাটেনি। আর এই যে আখ গাছের এই ধার, মানে ব্লেডের থেকে খতরনাক কিছু কম নয়। এরপরে বলো, এত কষ্ট করে আমার আখ গাছটা পরিষ্কার করার পর আমার আখ গাছগুলোকে কেমন লাগছে? মনে হচ্ছে না বাচ্চাদের মাথায় তেল দিয়ে বিনুনি করা হয়েছে, পুরো পরিষ্কার চকচক করছে। চলো টাটা, বাই বাই।